ক্রেতা সংকটে ঝিমিয়ে পড়েছে বেচাকেনা। মজুতকৃত পুরাতন পেঁয়াজ বিক্রি কমে যাওয়ায় বের হচ্ছে গাছ, এতে বিপাকে পড়েছেন মজুতদাররা। এই চিত্র পাবনার বিভিন্ন খুচরা ও পাইকার পেঁয়াজ বাজারের। আজকে আমরা জানবো কেন এমন হলো।
কি অবস্থা?
কথা বলতে চাই পেঁয়াজ চাষি, খুচরা বিক্রেতা, পাইকার ব্যবসায়ী এবং যারা সাধারণ ক্রেতা তাদের মতামত জানতে চাই। আসুন আমরা জেনে নিই কে কি বলছেন।
এই পেঁয়াজ ঘরে রাখিছিল কৃষকই এখন সিন্ডিকেট করে, ঘরে রাখি দিয়ে বিক্রি কর না, এক মন দুই মন করে বাজারে নিয়ে আছে দাম বাড়ানোর জন্যে। এখন পেঁয়াজ বিক্রি করে দিচ্ছে, পেঁয়াজ এখন আর রাখার সময় নাই, একাই গাছ বাড়া যায়।
যে পুরান পিস দুই একটা আছে ঘরে বাসায়, যার বাড়িতে আছে সম্পূর্ণ গাছ বাড়ায় যাচ্ছে, ওইটা এখন দুয়ারে বাই করে ফেলতেছে বেচার জন্য। এখন নতুন বীজও উঠে যাচ্ছে, ওটা তো মার খেয়ে যাবে। এখন নতুন বীজে সেই আমদানি হচ্ছে। এখন
আমরা ক্রেতা, এই যে বাজারে এখন পেঁয়াজের দাম কম, এই পেঁয়াজের দাম কম হওয়ার কারণটা হচ্ছে এতদিন সিন্ডিকেটওয়ালারা আটকায় রাখার কারণে পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, গাছ বের হয়ে যাচ্ছে। এই জন্যে একটু পেঁয়াজ দেখি, এই পেঁয়াজগুলো খোসা হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, যে এরকম গাছ হয়ে যাচ্ছে পেঁয়াজের। এর জন্য এরা এখন আর আটকায় না রেখে দ্রুত বিক্রি করে দিচ্ছে। এখন এই জন্য পেঁয়াজের দাম বাজারে কম।
পাবনার বিভিন্ন পাইকার বাজারে আগাম জাতের মুড়িকাটা পেঁয়াজ প্রতিমন বিক্রি হচ্ছে চব্বিশশো থেকে চব্বিশশো আশি টাকা মন দরে। আর এই পেঁয়াজ খুচরা বাজারে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কেজি দরে। আর পুরাতন পেঁয়াজ পাইকার বাজারে বিক্রি হচ্ছে বত্রিশশো টাকা থেকে চৌত্রিশশো টাকা মন দরে। আর খুচরা বাজারে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি দরে। ব্যবসায়ীরা বলছেন, ইচ্ছে করেই তারা পুরাতন পেঁয়াজ বিক্রি কমিয়ে দিয়েছেন, যে কারণে পেঁয়াজের গাছ বের হয়ে যাচ্ছে। এতে বিপাকে পড়েছেন মজুতদাররা।
পেঁয়াজ যদি ঘরে রাখতে তাহলে খোসা হয়ে যাবে, তারপর আছে গাছ বাড়া যাবি, লস হবি। এখন বেশি দিচ্ছে।
গাছ বাড়া গেলে একবার ঠোসা হয়ে যায়, মানে ঠোস খেয়ে যায়, ভিতরে আর ময় মশলা থাকে না, খালি শ্বাস থাকে।
আটকা রাখেছে কিসের জন্য?
আটকে রাখেছে, এখন ওরা মনে করছে আরো বেশি দাম পাবো, এই জন্য আটকে রাখেছে। এখন দেখতেছে নতুন বীজই উঠে যাচ্ছে, এখন লাগলে ওরা লস হয়ে যাচ্ছে, আবার ঠসা হয়ে যাচ্ছে, খালি শ্বাস থাকতেছে। এই জন্য যে যা যা আছে সম্পূর্ণ বাইকের ফেলাচ্ছে।
আটকা রাখেছিল, তাই আর মোটামুটি আর নতুন পিস উঠে আসতেছে, এখন এই পিস ছাড়াই দিচ্ছে আর কি, ছাড়িয়ে দিচ্ছে আর কি।
গাছ বাড়া যাচ্ছে, ও আর বেশি নাই।
আর কৃষকরা পেঁয়াজ, যারা পেঁয়াজ আবাদ করে তারা কয়েক বছর টাকা পায়, তারা মেলা টাকা হয়েছে। রসুন পেঁয়াজ দশ হাজার এগারো হাজার টাকা মন রসুন বিক্রি করছে, পেঁয়াজ বিক্রি করেছে চার হাজার পাঁচ হাজার টাকা। তার জন্য অনেক কৃষকের পেঁয়াজ যারা আবাদ করে, সব কৃষক না, যারা শুধু পেঁয়াজ আবাদ করে তারে মেলা টাকা হয়ে গেছে, তার জন্যই ওরা হলে গা এই পেঁয়াজগুলি রাখার সম্মত রাখে। আর যারা গরিব কৃষক তারা হলে গা আগেই বিক্রি করে দেয়।
আর ক্রেতাদের ক্ষোভ বরাবর ওই মজুতদারদের বিরুদ্ধে।
আমরা ক্রেতারা কিনতে আমরা এখন সুবিধা পাচ্ছি। আর এই সিন্ডিকেট যাতে না হয় এ বিষয়ে আমাদের সরকারকে আবেদন জানাচ্ছি।
পুরাতন পেঁয়াজ এই এখন খোসা হয়ে যাচ্ছে, আর যে কারণে ব্যবসায়ী এবং কৃষকরা এই পেঁয়াজটা দ্রুত বাজারে নিয়ে এসে বিক্রি করছে, যে কারণে যে পেঁয়াজটা ছিল দেড়শো টাকা কেজি সেই পেঁয়াজ এখন একশো টাকার নিচে নেমে গেছে বলছেন এখানকার ব্যবসায়ীরা।